পরবর্তীতে সেলার চলে আসলো। হ্যাঁ, ধরেন সেলার এখানে এম থ্রি করে ফেলছে এক্সাম্পল স্বরূপ, বাট এম থ্রি কাউন্ট করে আমরা তো এখন ডাউন ডিরেকশন যেতে পারি না, পারি পারি না। এখন যেহেতু এখানে এক্সট্রিম এক্সট্রিম পাওয়ার ছিল, এক্সট্রিম পাওয়ারের তো এই সিঙ্গেল উইকের মধ্যে শেষ হয়ে যায় না, যদি যেহেতু শেষ না হয় তার মানে আমরা আমরা এখানে ট্রেড প্লেস করব না, বাট এখানেই আমরা অ্যাভয়েড করব। এখন এক্সাম্পল স্বরূপ এখানে সেলারদের একটা ক্যান্ডেল চলে আসলো, এখানে কি করে ফেলছে, এম ফোর করে ফেলছে, তাই না? সেলারদের এম ফোর এক্সেশন হয়ে গেছে না, সেলারদের এম ফোর এক্সেশন হয়ে গিয়েছে।
জি ভাই।
আচ্ছা, এখন এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা এম ওয়ান কাউন্ট করে আপ ডিরেকশন একটা ট্রেড প্লেস করতে পারি। এক্সাম্পল স্বরূপ আমি এম ওয়ান দেখলাম না, সবকিছু বাদ দিলাম, বাট এম ওয়ান টেম ওয়ান আপাতত ভুলে যান। এখন এখানে আমাদের এম ফোর এক্সেশন হয়েছে, তাই না? এম ফোর এর যদি লাস্ট ক্যান্ডেলটা, মানে এই ক্যান্ডেলটা আমাদের সিমেট্রিক্যাল থাকে, এরকম যদি সিমেট্রিক্যাল থাকে, তাহলে আমরা কেবল একটা ডিরেকশনাল ক্যান্ডেলের জন্য ওয়েট করব। যখন আমাদের এরকম একটা ডিরেকশনাল ক্যান্ডেল চলে আসবে তখন আমরা ওপেন এরিয়ার rule according up direction trade place করে দেবো, এখানে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব। ওকে, এখন এই যে আমাদের ডিরেকশনাল ক্যান্ডেলটা, আমাদের এই ডিরেকশনাল ক্যান্ডেলটা যদি ছোট না হয়ে এরকম একটা বড় ক্যান্ডেল তৈরি করে ফেলে এবং আমাদের এন্ট্রি পয়েন্টের কাছে চলে আসে বা এন্ট্রি পয়েন্ট ব্রেক করে দেয়, সেক্ষেত্রেও আমরা এইখানে কন্টিনিউ করতে পারবো আপ ডিরেকশনে। ওকে, যদি আমাদের এখানে একটা এইরকম কন্ট্রোলড বার টাইপের ক্যান্ডেল তৈরি করে বা পাওয়ার ক্যান্ডেল তৈরি করে, তখনই আমরা কেবল এখানে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারবো। এম ফোর এর পরে যদি পাওয়ার ক্যান্ডেল মেক করে এরকম, অলওয়েজ কন্টিনিউশন, অলওয়েজ এখানে কন্টিনিউশন। এখন এটা হতে পারে আমাদের এন্ট্রি পয়েন্টে আসতে পারে, এন্ট্রি পয়েন্টের কাছাকাছি আসতে পারে, এন্ট্রি পয়েন্ট ব্রেকও করে দিতে পারে। এর আগে আমরা কি জেনেছিলাম যে এন্ট্রি পয়েন্টে আমরা সব ধরনের ট্রেড অ্যাভয়েড করব, অনলি অ্যাবসেন্স বাদে। বাট এটাও বলছিলাম যে আপকামিং ক্লাসে আরো একটা টপিক আসবে যেখানে আমরা এন্ট্রি পয়েন্টে ট্রেড করতে পারবো, সেটাই হচ্ছে এই এম ফোর। এম ফোর এর পরে যদি আমাদের পাওয়ার ক্যান্ডেল মেক করে তখনই আমরা কেবল এন্ট্রি পয়েন্টে ট্রেড প্লেস করতে পারবো। ক্লিয়ার কিনা সবাই? এখানে যদি আমাদের এরকম পাওয়ার ক্যান্ডেল মেক করে এখানে আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারবো। আর এম ফোর এর পরে আমরা তিনটা ক্যান্ডেল পর্যন্ত ট্রেড প্লেস করতে পারবো যদি প্রত্যেকটা ক্যান্ডেল আমাদের স্টেবল চলে আসে। ক্লিয়ার?
জি ভাই, ক্লিয়ার।
আচ্ছা, যদি আমাদের এম ফোর এর লাস্ট ক্যান্ডেলটা নন সিমেট্রিক্যাল হয়, নন সিমেট্রিক্যাল, এটা নন সিমেট্রিক্যাল না,
জি।
এটাও তো নন সিমেট্রিক্যাল না,
জি ভাই।
যদি এরকম নন সিমেট্রিক্যাল হয় তাহলে আমরা পরবর্তী ক্যান্ডেলে ডিরেক্টলি আপ ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারবো। যদি সিনারিওটা এই ধরনের হয় তাহলে আমরা ট্রাই করব এই উইকের নিচ থেকে আপ ডিরেকশনে একটা ট্রেড প্লেস করার। যখন এই ক্যান্ডেলটা আমাদের আবার স্টেবল চলে আসবে এখানে আমরা অ্যাগেইন ট্রেড প্লেস করব আপ ডিরেকশনে। ওপেন এরিয়ার rule, always follow open এরিয়ার রুল।